অনেক দিনই কারফিউ ছিল, কারফিউর মধ্যে বেরও হতে পারিনি বাসা থেকে। আজকেও হসপিটালে যাচ্ছি, সিএমএইচ যাচ্ছি শাশুড়িকে দেখার জন্য। তো যাই হোক, আজকে অনেক লং টাইমের জন্য হরতালটা, সরি, কারফিউটা শিথিল করেছে। তো দেখুন রাস্তাঘাটের কি অবস্থা, আসলে সবাই যার যার কাজে চলে আসছে। অনেকটাই সবারই সমস্যা ছিল আমার মতন করে। আমি তো এই কয়েকটা দিন একদমই বের হইনি, কারফিউ জারি করেছিল, শাশুড়িকেও দেখতে যেতে পারিনি। যেতে পারতাম, সেটাও সম্ভবও ছিল, কিন্তু সিএমএইচ গেলে হয়তো আমাকে ওরা যেতে দিত, আমি পেশেন্ট দেখতে যাব, রোগী দেখতে যাওয়ার জন্য, কিন্তু তারপর আমি যাইনি। ওটা কারফিউ পালন করেছি বলতে পারেন একরকম। তো যাই হোক, আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। ভালো লাগছে ভীষণ। খুব যে একদম জ্যামজট সেটাও কিন্তু নয়, ভালোই ভালোই একটু খানিকটা ছিল। বের হয়েছি, আসলে কোনো ভয় কাজ করছে না, এটাই স্বাভাবিক। এখন আছি সংসদ ভবনের সামনে। ওই দিন যে গেলাম অবরোধের মধ্যে অনেক ভয় পেয়েছিলাম আসলে, তারপর ঠিক মতোই পৌঁছেছিলাম, আবার বাসায়ও চলে আসতে পেরেছিলাম। তো যাই হোক, যাই, যেতে থাকি। মোটামুটি সবটা ভিডিওই আমি আপনাদের জন্য শেয়ার করব, কারণ এখন দেশের যে পরিস্থিতি, যে অবস্থা, এটা কোন দিকে গড়াবে আমরা আসলে কেউই জানি না। তো সবাই চাই যে দেশ সুন্দরভাবে চলুক, একটু শান্তিতে থাকার জন্য, কারণ আমাদের ছেলে মেয়েদেরও কিন্তু পড়াশোনার, ছেলে বাচ্চাদের পড়াশোনার সমস্যা হচ্ছে, ওদের স্কুল বন্ধ। ওরা হয়তো আবারও করোনার সময় একবার অনেক বন্ধ গিয়েছিল, সেটা আবার ওরা আবারও পিছিয়ে যাবে। দেখুন এখানে কিন্তু সেনাবাহিনী এখনও কড়া গার্ডের মধ্যে আছে, ওরা কিন্তু এখনও কড়া গার্ড দিচ্ছে, তার প্রমাণ। অনেক সুন্দর এখনও ওরা গার্ড দিচ্ছে, ভীষণ ভালো লাগলো দেখে। কারফিউ শিথিল করলেও ওরা ওদের ডিউটি কিন্তু ঠিকমতো পালন করছে। তো তার মানে হচ্ছে যে ভয়ের কারণ আছে এখনও, যে কোনো সময় যদি গন্ডগোল হতে পারে, যে কারণে ওরা ডিউটিটা ঠিক মতো রেখেছে। খুবই ভালো লাগলো জিনিসটা। তো করোনার সময় একবার আমাদের বাচ্চারা অনেকখানি পিছিয়ে গিয়েছিল। দেখুন গিয়েছিল। তো এখনও আবারও পিছিয়ে যাচ্ছে মোটামুটিভাবে, বাসায় বন্দি। তো স্কুল তো স্কুলই, তাই না? স্কুলের পড়াশোনা বাসার পড়াশোনার মধ্যে অনেকটাই ফারাক আছে। তো যাই হোক, আমি মোটামুটি ভিডিও করছি, তবে আমি যখন জাহাঙ্গীর গেট চলে আসবো তখন আমাকে অবশ্যই ভিডিওটা বন্ধ করতে হবে, কারণ এটা ঠিক না, ওখানে হয়তো আমাকে অ্যালাউ করবে না। আর আমিও ওদের কি বলে আইনটাকে অতিক্রম করে ভিডিও করতেও চাই না। এই অবস্থা। তো রাস্তায় বিভিন্ন জায়গায় এখনও টহল দিচ্ছে আর্মিরা, পুলিশ। সত্যি অনেকটাই পাল্টে গেল দেশের ভাবমূর্তি, পরিস্থিতি, চেহারাটাই পাল্টে গেল। কখনোই ভাবিনি আর এরকম হয়ে যাবে আসলে। সিগন্যালে থাকার পর আমি আমার ভিডিওটা আবারও অন করলাম, যেখানটাতে ছিলাম, যে আসলে এটা আসলে অপ্রত্যাশিত ছিল, হঠাৎ করেই এমন একটা ঘটনা আমাদের দেশে হয়ে গেল যেটা আমরা কেউ আশা করিনি। আসলে আমরা তো কেউ চাই না যে দেশে সবসময় এরকম হট্টগোল, মারামারি এগুলা লেগেই থাকুক, খুনাখুনি। তো কত সাধারণ মানুষ, স্টুডেন্ট মারা গেল, যাদের হিসাব এখন আসলে সত্যিকার অর্থে আমরা জানি না। তো যেটুকুনি দেখেছি ভীষণই কষ্ট লেগেছে ওদের জন্য, যে এই যে ছাত্ররা, সাধারণ মানুষ, কি বলবো আসলে এটা নতুন করে আর বলার কিছু নাই, সবাই তো সেটা দেখেছে, জানে, সবাই এটা খুবই দুঃখ প্রকাশ করেছে। আমরা আসলে এখন একটা সত্য মিথ্যার মধ্যে আছি, কোনটা সত্য কোনটা মিথ্যা কিছুই তো আসলে বোঝার উপায় নেই। আর এই কথা বলা ছাড়া আর কোনো উপায় নেই। যা বুঝেছি সেটা আসলে বলারও দরকার নেই, যার যার মতো করে সে সে ভেবে নিচ্ছে, চেপে যাচ্ছে, আমি আমার মতো করে। তো সবশেষে এটাই চাইবো যে আসলে দেশের পরিস্থিতি সব ঠিক হয়ে যাক, আমরা আসলে একটা সুন্দর সন্ত্রাসমুক্ত দেশ চাই, মারামারি মুক্ত, খুনাখুনি মুক্ত দেশ চাই, সুন্দর একটা শিক্ষা চাই। শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা আসলে আমি যেটা বলবো যে এই শিক্ষাটা এমন একটা জিনিস, শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সেই জায়গাটা থেকে এটার মধ্যে আসলে কোনো কিছু করতে গেলে অনেক ভেবেচিন্তেই করা উচিত। এটা কিন্তু সহজ বিষয় না।
তো এই জায়গাটা কিছু করতে হলে অনেক কিছু ভেবে চিন্তে করতে হবে যে তো আমরাও যে আমাদের সন্তানদেরকে নিয়ে যে দুশ্চিন্তায় ছিলাম তা কিন্তু নয়, ছিলাম তো। তো যাই হোক, এখন তো সব কিছু ঠিকই হয়ে গিয়েছে। এজন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা কিন্তু একটা সোনার বাংলাদেশ চাই, সুন্দর শিক্ষা চাই, যাতে করে আমাদের চিন্তামুক্তভাবে ছেলেমেয়েরা সুন্দরভাবে লেখাপড়া করে মানুষ হয়ে যেতে পারে, বড় বড় চাকরি করতে পারে, ভালো জায়গায় যেতে পারে এবং একটা সুন্দর লাইফ চাই, যেখানে নাকি জীবনে নিরাপত্তা থাকবে। তা এখন তো দেখতে পাচ্ছি যে মেডিকেল বলেন, ভার্সিটি বলেন, বুয়েট বলেন, বড় বড় যত ইউনিভার্সিটি সব জায়গাতেই এখন আসলে কোনো নিরাপত্তাই দেখতে পাচ্ছি না। যে আমাদের ছেলে মেয়েদেরকে যে লেখাপড়া করাবো সরকারি ভাবেই বলেন আর বেসরকারি যেভাবে যেই পড়ুক না কেন, যে মাধ্যমে, তো লাইফের যে নিরাপত্তা সেটাই তো দেখতে পাচ্ছি না। এটা নিয়ে আসলে আমি নিজেও অনেক দুশ্চিন্তাগ্রস্ত। তো স্বাভাবিকভাবেই অনেকেই হয়তো ভাবে এই দেশের আসলে অনেকে ভেবেও আসছে এই দেশের এই রাজনীতির কারণে অনেক ছেলে মেয়েরা দেশের বাইরে চলে যায় পড়াশোনা করার জন্য।
দেশ জুড়ে আপনজনের সাথে আপনার কথা বলা নিশ্চিত করতে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দিয়ে কাজ করে যাচ্ছে অনবরত। যে কোনো সময়ে ইমার্জেন্সি ব্যালেন্স পেতে ডায়াল করুন *9#।
তাদের আর কি দোষ বলুন? কিন্তু আজকে যদি আমাদের দেশের রাজনীতি সুন্দর একটা রাজনীতি থাকতো, তাহলে দেখা যেত এই যে মেধাবী স্টুডেন্টগুলো ওরা বিদেশে না যেয়ে বাংলাদেশেই পড়তো এবং ওদের মেধাটাকে কাজে লাগাতো এবং দেশটা অনেক বেশি উন্নত হতো।
মিনিট প্যাক নিতে ও রিচার্জ করতে ডায়াল করুন *121# অথবা বিকাশ থেকে রিচার্জ করতে ডায়াল করুন *247#। নগদ থেকে রিচার্জ করতে ডায়াল করুন *167#।
তো আমি মনে হয় অনেক বেশি যেতে যেতে <laughs> অনেক কথা বলে ফেলছি।
রকেট থেকে রিচার্জ করতে ডায়াল করুন *222#।
আসলে নিজের অজান্তে অনেক কথা বলতে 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 শেষটা খেয়াল করছিলাম না।
উপায় থেকে রিচার্জ করতে ডায়াল করুন *268#। যে কোনো সময় গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স পেতে
তো যাই হোক, ভালোই লাগছে এখন। আমি আর ওইসব কথায় যাব না। এখন আমি জাস্ট রাস্তা ভিডিও করতে করতে যাব যে কোথায় কি, আমি তো দেখালামই।
মিনিট প্যাক নিতে ও রিচার্জ করতে ডায়াল *121# অথবা বিকাশ থেকে *247#, নগদ থেকে *167#, রকেট থেকে *322# অথবা উপায় থেকে *268#।
খুব সুন্দরভাবে সেনাবাহিনী, পুলিশ তাদের দায়িত্ব পালন করছে, এই আর কি। তো যাই হোক, আমি একটু কাছাকাছি আমরা অনেকটাই চলে আসছি।
দেশ জুড়ে আপনজনের সাথে আপনার কথা বলা নিশ্চিত করতে গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দিয়ে কাজ করে যাচ্ছে গ্রামীণ ফোন।
একটু পরেই আমরা ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে চলে যাব, আর তখন আমি আমার ভিডিওটা বন্ধ করে দেব।
30 বছরের বেশি সময় ধরে ব্যস্ততায় অবসরে
আমরা এখন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে চলে এসেছি। তো এই তো এই তো আমি জাহাঙ্গীর গেটের কাছাকাছি চলে আসছি। সবার কাছে বিদায় দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সেফ থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। চলে আসলাম। আর এখানে দাঁড়িয়ে গেলাম একটা ছবি, ভিডিও, ছবি তোলার জন্য। তো যাই হোক, এই তো গাড়ি এখন বাসায় চলে যাচ্ছি। আর বৃষ্টিও শুরু হয়েছে, কারফিউ শুরু হয়ে গিয়েছে, কারণ 5টার মধ্যে বাসায় যেতে পারিনি। সমস্যা নাই, সব কিছুই নর্মাল আছে। যারা পুলিশ, সেনাবাহিনী, তারা সবাই ওরা কি বলবো, ওরা ট্যাঙ্কের ভিতরে বসে আছে বৃষ্টির জন্য। দেখে খুবই হাসি পাচ্ছিল, রাস্তায় এসে ডিউটি দিতে পারছে না। তো যাই হোক, তো এই আর কি ব্যাপার। যাচ্ছি বাসায়, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন তো, খুবই হাসির দৃশ্য লাগছিল আসলে যখন দেখছিলাম গাড়িতে বসে যে ওরা টহল দিতে যেয়ে একটা সময় বৃষ্টির মধ্যে ওদের যে আর্মি ট্যাঙ্ক আছে, কি বলে গাড়ি বা ট্যাঙ্ক, যে যুদ্ধের মতো দেখতে যে গাড়িগুলা, ওগুলার ভিতরে বসে আছে। এটা দেখে আমার খুবই হাসি পাইছে, আর সঙ্গে সঙ্গে আমি ভিডিও করে ফেলছি। তো ওই যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি, সবকিছু নর্মাল আছে। ওরকম কারফিউ টাইম তো শেষ হয়ে গিয়েছে, 5টা পর্যন্ত টাইম ছিল, এখন 5টা 2 বাজে, আমি গাড়ির ঘড়িতে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখন নর্মাল আছে সবকিছু, কোনো সমস্যাই হচ্ছে না। তো ভালোভাবে বাসায় যেতে পারলেই হয়। অনেক প্রচুর জ্যাম, এত জ্যাম জট, অনেকগুলো সিগন্যাল হওয়ার আগে আমরা বের হয়ে আসছি, এই আর কি।